ওরে মনিরামপুরের জনগন করো নির্বাচন। যশোর জেলার ৫ আসনে গাজী ভাইকে প্রয়োজন, করো নির্বাচন। ওরে মনিরামপুরের জনগন করো নির্বাচন। ওরে মনিরামপুরের জনগন করো নির্বাচন। যশোর জেলার ৫ আসনে গাজী ভাইকে প্রয়োজন। যশোর জেলার ৫ আসনে গাজী ভাইকে প্রয়োজন, করো নির্বাচন। ওরে মনিরামপুরের জনগন করো নির্বাচন। ওরে মনিরামপুরের জনগন করো নির্বাচন। ফ্যাসিবাদের হাত থেকে ভাই মুক্তি যদি চাও, ইসলামী দেশে গড়তে হবে শপথ তোমরা নাও, ভাইরে শপথ তোমরা নাও। ফ্যাসিবাদের হাত থেকে ভাই মুক্তি যদি চাও, ইসলামী দেশ গড়তে হবে শপথ তোমরা নাও, ভাইরে শপথ তোমরা নাও। দাড়ি পাল্লাই ভোটটা দিতে বোঝাও তোমরা আপনজন। দাড়ি পাল্লাই ভোটটা দিতে বোঝাও তোমরা আপনজন, করো নির্বাচন। ওরে মনিরামপুরের জনগন করো নির্বাচন। ওরে মনিরামপুরের জনগন করো নির্বাচন।
লোভ লালসার মায়া জালে তোমরা যদি পড়ো, দেশের ক্ষতির জন্য মোদের দুঃখ হবে জড়ো।
লোভ লালসার মায়া জালে তোমরা যদি পড়ো, দেশের ক্ষতির জন্য মোদের দুঃখ হবে জড়ো। মনিরামপুরের কৃতি সন্তান গাজী এনাম ভাই, উন্নয়নের কাজে ভোটটা দাড়ি পাল্লাই চাই, ভাইরে দাড়ি পাল্লাই চাই। মনিরামপুরের কৃতি সন্তান গাজী এনাম ভাই, উন্নয়নের কাজে ভোটটা দাড়ি পাল্লাই চাই, ভাইরে দাড়ি পাল্লাই চাই। তারুণ্যের ওই প্রথম ভোটটা দাড়ি পাল্লাই প্রয়োজন। তারুণ্যের ওই প্রথম ভোটটা দাড়ি পাল্লাই প্রয়োজন, করো নির্বাচন। ওরে মনিরামপুরের জনগন করো নির্বাচন। ওরে মনিরামপুরের জনগন করো নির্বাচন। যশোর জেলার ৫ আসনে গাজী ভাইকে প্রয়োজন। যশোর জেলার ৫ আসনে গাজী ভাইকে প্রয়োজন, করো নির্বাচন। ওরে মনিরামপুরের জনগন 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 করো নির্বাচন।